আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি বনিয়ামিন ফার্নিচারে। আর এই বনিয়ামিন ফার্নিচারে আজকে যে ডিজাইনটা আপনাদেরকে আমি দেখাবো, এক সেট সোফার ডিজাইন। তো আমার সাথে থাকবেন ইনশাল্লাহ পুরো ভিডিওটা জুড়ে, ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আমার সামনে যে সোফা সেটটা দেখছেন, এটা সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি। তো এই মেহগনি কাঠ একশো পার্সেন্ট শাড়ি কাঠ। আর এই মেহগনি কাঠের যে গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে আপনাদের তিরিশ বছরের। তো আপনারা যারা সিম্পলের ভিতরে একটু গর্জিয়াস ডিজাইন হালকা আপনারা সোফা নিতে চান, তো এই সোফা আপনারা কিন্তু নিতে পারেন। আর এই সোফার যে কালারটা, কালারটা হবে সম্পূর্ণ গালা পালিশ। আপনারা যদি চান এটাকে আপনারা লিকার পালিশও করতে পারেন। আর এইটার যে প্রাইসটা পড়বে, প্রাইসটা পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আর এই পঁয়ত্রিশ হাজার টাকার ভেতরে আপনারা পাবেন ওয়ান ওয়ান আর থ্রি এক সিট, আর সাথে একটা টি টেবিল পাবেন। তো এইটার যে কাঠের যে কোয়ালিটি, কোয়ালিটি খুবই সুন্দর একটা কোয়ালিটি এই কাঠের। আর আপনারা যারা সিম্পল সোফা পছন্দ করেন তাদের জন্য খুবই সুন্দর একটা সোফা। তো এই সোফার যে সামনের বাতা, সামনের বাতায় কিন্তু খুবই একটা সুন্দর একটা ডিজাইন, আপনারা দেখলেই বুঝবেন। আর হালকার ভিতরে একটা ডিজাইন। আর এটার যে ঘাড়ি, ঘাড়িতেও কিন্তু সুন্দর একটা ডিজাইন। আর ঘাড়িতে আসলে যতটুকু দরকার ততটুকুই একটা ডিজাইন আছে। আর এই সোফার সাইডেও কিন্তু আপনার একটা ডিজাইন আছে হাতলের নিচে। আর এই হাতলটা কিন্তু তিনের পাটা, তিন ইঞ্চি পুরু পাটা দিয়ে এই হাতলটা করা। তো আপনারা যারা বাগেরহাটের ভেতর থেকে দেখবেন, তো আপনারা এই বনিয়ামিন ফার্নিচারে আসতে পারেন। আর বাগেরহাটের বাইরের থেকে কেউ এই ভিডিওটা দেখলে, যারা আপনারা নিতে ইচ্ছুক বা আপনারা ফার্নিচারের সোফা খুঁজছেন, তো তাদের বলবো ডিসপ্লের উপরে নাম্বার দিয়ে কল করতে, আপনাদের জন্য থাকবে কুরিয়ার সিস্টেম। আর এই বনিয়ামিন ফার্নিচার বাগেরহাট সদর আলিয়া মাদ্রাসা রোড, তো আলিয়া মাদ্রাসা রোড বা গেটের সামনে থেকে কিছু দূর এগোনোর পরে বাঁ হাতে কিন্তু এই দোকানটা। তো আপনারা বাইরে, বাগেরহাটের বাইরে থেকে যদি কেউ এই ফার্নিচার নিতে চান, তবে আপনারা ডিসপ্লের উপরে নাম্বার দিয়ে কল করতে পারেন। আর বাগেরহাটের ভেতর থেকে কেউ যদি এই ভিডিওটা দেখেন, তবে আপনারা শোরুমে আসলে কিন্তু আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে। তো প্রিয় দর্শক, আমার এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তবে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত, খোদা হাফেজ।